প্রত্যেক দিন সকালবেলা একই টাইমে আমার কিন্তু সকালটা শুরু হয় না, কোনো দিন একটু আগে তো কোনো দিন একটু পরে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। আর বন্ধুরা একটা কথা তোমাদেরকে আমি একদম প্রথমেই বলছি যে আমার ভিডিও তো তোমরা দেখছো সবাই, তোমরা কিন্তু একটু প্রত্যেকে লাইক করে দিও না গো আমার ভিডিওটাকে। অনেক কষ্ট করে তো ভিডিওগুলো করি, তোমাদের একটু ভালোবাসা পেলে আমি কিন্তু ভীষণ ভীষণ খুশি হই আর নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা কিন্তু পাই। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা প্রত্যেকে একটা করে লাইক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ আমি এখনও কিন্তু অনেক পিছিয়ে আছি সাবস্ক্রাইবের দিক থেকে, লাইকের দিক থেকে তো আর কোনো কথাই নেই, সেটাতে কোনো রকমভাবেই কিন্তু আমার কোনো পজিশন নেই। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের কাছে আমার রিকোয়েস্টটা রাখলাম। আজকের ব্লগে প্রথম নাম নিচ্ছি আমি চৈতালির। চৈতালি কয়েকদিন ধরে আমাকে কমেন্টস করছিল না, তো আমি কিন্তু বেশ চিন্তায় ছিলাম। আমি বলেও ছিলাম ব্লগের মধ্যে, ও কিন্তু সেই ব্লগটা দেখতে পারেনি। কালকেও আমাকে কমেন্টস করে জানিয়েছে যে ওর হাজব্যান্ডের অপারেশন হয়েছে। তো অবশ্যই তার জন্য ভীষণই ও চিন্তায় ছিল এবং ওর ওপর দিয়ে কি একটা ঝড় গেছে সেটা কিন্তু বুঝতেই পারছি আমরা। আর ও আমাকে যখন জানালো, আর আমিও কিন্তু ভীষণ সাথে সাথে চিন্তায় পড়ে গেলাম। তবে আমি জানি না কী অপারেশন হয়েছে দাদাভাইয়ের। দাদাভাই এখন একটু ভালো আছে সেটাও ও আমাকে জানিয়েছে, এর জন্য কিন্তু আমি একটু নিশ্চিন্ত হলাম। এই চৈতালি আমার কিন্তু খুব ভালো একটা বন্ধু, ও আমাকে খুব ভালো ভালো কমেন্টস করে, আর ও কিন্তু আমার একদম কি বলবো নানিমা গুরুমা এরকম কমেন্টস কিন্তু আমাকে করে, আর ভীষণ ভালো লাগে, কারণ ওর যে কমেন্টস তার মধ্যে কিন্তু শাসন ভালোবাসা সমস্ত কিছু আমি দেখতে পাই। এগুলো না ভীষণ ভীষণ আমার পছন্দের। সে কারণে ও যদি কয়েকদিন কমেন্টস না করে আমি কিন্তু তখন ভাবতে শুরু করি যে কিছু কি একটা হলো, কারণ ও কমেন্টস না করেও থাকতে পারবেই না কিছুতেই আমাকে। আর আমি ওর কমেন্টসের জন্য কিন্তু ভীষণ ভীষণ অপেক্ষা করে থাকি। যাই হোক বন্ধু, এখন আর কিছু করার নেই, দাদাভাইকে নিয়ে তুমি একটু ব্যস্ত থাকো, কারণ দাদাভাইয়ের দিকে খুব তুমি যত্ন নাও। দাদাভাই যাতে খুব তাড়াতাড়ি একদম আগের মতন নর্মাল হয়ে যেতে পারে, সুস্থ হয়ে, তো তুমি কিন্তু সেটাই করো। আর তুমি তোমার শরীরের দিকেও কিন্তু যত্ন রেখো, আর তুমি টেনশন করো না। তোমার যে পরিবার, তোমরা একসাথে থাকো সবাই মিলে, এবং সবাই ভীষণ ভালো, আমাকে তুমি কিন্তু কমেন্টসে জানিয়েছো।
সে কারণে তারা পাশে আছে তোমার সমস্ত বিপদে, খুশিতে, আনন্দে, সব কিছুতেই। আর আমিও আছি তোমার পাশে। দাদাভাইয়ের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি দাদাভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নর্মাল লাইফে ফিরে আসুক। শীতের প্রচুর জামা কাপড় কিন্তু আজ কাচা হলো। কাল হনুমানের ভয়ে যে গাছটা দিয়েছিলাম ভেতরে, এখন বাইরে এনে দিই, কারণ ভেতরে না গাছ একদমই ভালো হয় না। আর এই যে লেবু গাছটা দেখছো, এই গাছটাকে একটুখানি আমি খুঁড়ে দিচ্ছি। খুঁড়ে দিলে ভালো হয়, তোমাদের কথাতেই কিন্তু এর আগের দিন আমি খুঁড়ে দিয়েছি। আর এই দেখো গাছ থেকে দুটো লেবু পেড়ে কিন্তু আমি একদম নিয়ে চলে আসলাম ঘরে। লেবুগুলো না বেশি শুকিয়ে যাচ্ছে, একটু বুঝতে পারছো কি তোমরা দেখে? দেখলে না বোঝা যাবে খুব কাছ থেকে, দেখো যে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। বেশি রাখলে না আর রস কিন্তু পাওয়া যাবে না, তাই একসাথে দুটোই তুলে নিয়েছি, পরপর দুদিন খেয়ে নেব। ফ্রিজে রাখলে তবু একটু রস থাকবে, আর গাছে যদি রাখি না শুকিয়ে শুকিয়ে পড়ে যাবে। এর আগে একটা হয়েছিল, সেই জন্য তুলে নিয়ে আসলাম। তারপরে চলে আসছে জল খাবার বানাতে সকালের। আজকে না দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর আটা তো আগে থেকেই মাখা ছিল, সেটাকে একটু হালকা রুটি মতন করে নিলাম। আর তার মধ্যে দেখো একটা ডিমকে না আমি ডিভাইড করে দুটো ডিম বানাবো। এটাকে দেখো কীরকম একটা এগরোলের মতন বানিয়ে নিচ্ছি, হালকা একটু তেল দিয়ে ভেজে। আর আটা দিয়ে খেলে হেলদি আমরা তো জানি। দেখো কীরকম দুখানা বানিয়ে ফেলেছি একটা দিয়ে, মানে একটাতে একটু বেশি ডিম, একটাতে একটু কম। আজকে আর এই পরোটাটার ভেতরে কিন্তু কোনো রকম শসা পেঁয়াজ কিছু দিইনি, এইভাবেই খেয়ে নেব, কারণ ঘরে শসা নেই, আর ঠান্ডাকালে শসা এনে আমি ঘরে একদমই রাখি না। আর দ্বিতীয় নামটা নিচ্ছি আমি মৌ। সেও কিন্তু আমার খুব ভালো একটা মিষ্টি বন্ধু। সে আমাকে মাঝে মাঝে কমেন্টস করে, আর সে কিন্তু খুব ভালো কমেন্টস আমাকে করে, মানে অ্যাপ্রিসিয়েট করে। আর তার বয়সীও আমার বয়সী হবে যতদূর সম্ভব। আমার তার কিন্তু একটা মেয়ে আছে, এবং তার মেয়ের নামও মনে হয় আমার মেয়ের নামেই নাম। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভাল লাগে। আর আমি না চাই মন থেকে যে মৌ তুমি আমাকে মাঝে মাঝেই না, তুমি আমাকে রোজ কমেন্টস করো, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই তোমাদের এই মিষ্টি কমেন্টসে আমি কিন্তু একদম কি মনে হয় বলো তো, তোমাদের কাছে পৌঁছে গেছি। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ মানে ভালো লাগে একদম ভেতর থেকে। আর মন খুলে আমরা তো প্রত্যেকে কথা বলি, মানে আমার যে কটা বন্ধু হয়েছে তারা কিন্তু প্রত্যেকেই আমার সাথে মন খুলে কথা বলে, আর আমিও যতদূর সম্ভব চেষ্টা করি তোমাদের সাথে মন খুলে কথা বলার। তো thank you মৌ আমাকে কমেন্টস করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা তোমাকে আর তোমার মেয়েকে। আর তোমার মেয়ের দিকে তুমি একটু যত্ন রেখো, কারণ এখন কেরিয়ার গড়ার বয়স, এই সময় একটু যদি ভালো করে পড়াশোনা করে তো খুব ভালো লক্ষ্যে কিন্তু পৌঁছে যাবে।
অনেক অনেক ভালোবাসা তোমাকে আবারও বলছি। আর মাঝখানে দেখতে পেলে আমি চিকেন এনেছিলাম বাজার থেকে, অনেক দিন চিকেন খায় না বন্ধুরা, তো আজকে কি করেছি গিয়ে নিয়ে চলে এসেছি। তবে আজকে বানাচ্ছি না, দু টুকরো যে মাছ ছিল সেই মাছটাকেই কিন্তু আজকে রান্না করছি। আজকে কিন্তু অনন্যার কথায় আমি পেঁয়াজ কলি দিয়ে মাছ রান্না করতে এসেছি বন্ধুরা। তো আমি জানি না অনন্যা তুমি কিভাবে করো, আমি কিন্তু এইভাবেই তোমার ডিরেকশন পেয়ে এর মধ্যে কিন্তু রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে ঠিক এই দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটুখানি জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু তারপরে রান্না করছি। যতদূর সম্ভব তুমি এরকমই বলেছিলে। আর কষানোর সময় না আমি প্রত্যেক বাড়ি যদি ধনে পাতা দিই তাহলে কিন্তু একটু চেষ্টা করি দেওয়ার, এতে আমার না ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর কষানোর সময় দেখবে খুব ভালো একটা কিন্তু স্মেল আসে। তবে খুব জল তো মনে হয় পেঁয়াজ কলির মধ্যে দেওয়া যায় না, তো অল্পই জল দিয়েছি কারণ এটা একদম মাখো মাখো টাইপেরই হবে। যাই হোক অনন্যা, তুমি আমার এই ভিডিও দেখলে তুমি কিন্তু জানিও যে ঠিক এরকম টাইপের তুমি বলেছিলে কি না। তবে পেঁয়াজকলি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর দেখো পেঁয়াজকলির সব রেসিপি, আলু পেঁয়াজকলি ভাজা, মানে যেটুকুনি পেঁয়াজকলি ছিল সবটুকুই শেষ করে দিলাম। তারপরে নাম নিচ্ছি আমি মধুমিতার। এ কিন্তু আমার একদম প্রথম থেকে বন্ধু, মানে আমি তো দেখো এখনও যে কটা সাবস্ক্রাইবার আমার হয়েছে খুবই কম, তবুও তার মধ্যে যে প্রথম থেকে একদম বলে সে হচ্ছে আমার, আর সবার প্রথম কমেন্টস কিন্তু সেই করে আমাকে। আর মধুমিতা কিন্তু দেখতে ভীষণ সুন্দরী, কারণ তার প্রোফাইল পিকচারে আমি তাকে দেখতে পাই। আর সে মোটাও না রোগাও না, সে কিন্তু স্লিম ফিগার, মানে খুব সুন্দর লাগে আমার দেখতে তার ছবিটা। আমি কিন্তু জানো তো তোমার সেই ছবিকে স্ক্রিনশট নিয়ে একটু বড় করে আমি দেখেছি যে হ্যাঁ তুমি কিন্তু বেশ সুন্দরী আর ভীষণ ভাল লাগে গো, তুমিও কিন্তু ভীষণ টিপটপ, মানে তোমার ওই ছবিটার মধ্যে থেকেই আমার দেখে কিন্তু এটাই মনে হয়। আর মধুমিতাকেও আমি ভীষণ ভালোবাসি আর ভীষণ মিস করি। ওই একদিন যদি কমেন্টস না করে না, আমি পরের দিনে কিন্তু ভাবি যে কি হলো, ও কি হয়তো কাজে খুব ব্যস্ত হয়ে পড়লো, না হয়তো কিছু হলো, মানে নানা রকম আমার কিন্তু চিন্তা হতে থাকে, কারণ এই মিষ্টি কমেন্টসগুলোর জন্য আমি ভীষণ অপেক্ষা করে থাকি। তো মধুমিতা, তোমাকেও আমি অনেক অনেক ভালোবাসি আর তোমাকেও আমি অনেক মিস করি। Love you. তুমি আমার পাশে এইভাবেই কিন্তু থেকো। এর পরের ব্লগে আমি আবার কয়েকজনের নাম নেব। আর বন্ধুরা, ভীষণ তো তোমাদেরকে আমি মিস করি সেটা তোমরা জানো, আর আমি ভিডিও না দিলে তোমরাও যে আমাকে ভীষণ মিস করো সেটাও কিন্তু আমি জানি। তো ভীষণ ভালোবাসার একটা মানে টান বন্ধন কিন্তু তোমাদের সাথে আমার তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু কেউ কারো কাছের নই, মানে কেউ কিন্তু কাউকে দেখিনি সামনে থেকে, তারপরেও যে এই ভালোবাসা, এই ভালোবাসাটাকে না আমার কাছে অনেক বড় পাওয়া। ইউটিউবে না আসলে এটা কিন্তু আমি পেতামই না। আর অনন্যা দেখো এইরকম হয়েছে কিন্তু মাছের মানে সবজিটা পেঁয়াজ কলি দিয়ে, একটু আলুও দিলাম, আলু দিলে একটু খেতে বেশি ভালোবাসি তো।
বন্ধুরা রেডি হয়ে গেছি আমি, আর কোথায় যাচ্ছি কি করছি তোমরাও আমার সাথেই চলো, তো দেখতে পাবে এখন আমি কোথায় যাচ্ছি।
একটু খুশি খুশি আছে আমার মনটা। তো চলো তোমরাও আমার সাথে।
এই দেখো রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। এখানে কে এসছে দেখতে পেয়েছো? ত্রিপর্ণার মা। তা আমরা দুজনা মিলে এখন কোথায় যাচ্ছি বন্ধুরা, চলো তোমাদেরকেও কিন্তু নিয়ে যাচ্ছি। ওর মার ভেতরে ঢোকেনি, রাস্তায় দাঁড়িয়েছিল। এই দেখো কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন এটা আমাদের। তো এইখানে চলে এসেছি আমরা দুজনা মিলে। প্ল্যানিং তো অনেক দিন ধরেই চলছিল। যাই হোক বন্ধুরা, তো দুজনা মিলেই বিকেলবেলা আসলাম, কারণ বিকেলবেলা কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকে। আর বুঝতে পারছো তোমরা, আমি বাড়ি গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে আমি কেন এসেছি। তোমরা হয়তো অল্প অল্প একটু বুঝেও গেছো। এই দেখো আমাদের কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনের বাইরের দিকটা, তো আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিচ্ছি। আর ওর মা না স্কুটি নিয়ে এসছে, আমি কিন্তু স্কুটি করেই ওর মায়ের সাথে আসলাম।
বন্ধুরা এই দেখো, এটা কি আমার হাতে? এটা হচ্ছে টিকিট। কোথায় যাব বলো, বলো কোথায় যাব? মেয়ের কাছে যাব। মেয়ের কাছে যাওয়ার টিকিট কেটে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পেয়েছো আমি আর ত্রিপর্ণার মা গিয়েছিলাম। তো আমরা দুজনা যাব মেয়ের কাছে। তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড, কবে যাব কবে যাব। তবে দেরি আছে, এখন সবে জানুয়ারি পড়লো, ফেব্রুয়ারি মার্চে যাব আমরা। কারণ মেয়েরা এখন আসতে পারবে না, অনেক দিন কিন্তু মেয়েদের এখন গ্যাপ হয়ে যাবে, মানে সেকেন্ড সেমিস্টার না হলে মেয়েরা আসতে পারবে না। আর সেকেন্ড সেমিস্টার সেই মে মাস জুন মাস হবে। তো অত দিন মেয়েরা না আসলে ওদের মন খারাপ লাগবে আর আমাদেরও মন খারাপ লাগবে। সেই জন্য আমরা দুই মা ডিসিশন নিয়েছি যে আমরা দুজনাই চলে যাব, কারণ বাবাদের হাতে অত সময় নেই। তো সেই কারণে কিন্তু টিকিট কিনে নিয়ে এসেছি মার্চে। আর কত তারিখের ডেট তোমরা দেখে না বুঝতে পারবে না, কারণ এত ছোট লেখা। যাই হোক, আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু সেটা অনেক দেরি আছে সেই কারণে। তো বন্ধুরা ভীষণ খুশি, ভীষণ খুশি।
এই সমস্ত কাজ কিন্তু ফেলে রেখেই আমি চলে গিয়েছিলাম। তো সময়ের কাজ সময় যখন করতে পারিনি, সে কাজটা তো এসে করে রাখতে হবে, কারণ কাজ কিন্তু কোনো রকমভাবে জমিয়ে রাখা যাবে না। তো এখন আমি এই সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর ছাদ থেকে এক ফাঁকে এনে আমি মানে কোনো রকম বিছানায় ফেলে রেখে গিয়েছিলাম এই সমস্ত জিনিসগুলো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।